আমার সাথে এগুলো হবে কেন আমি কি অপরাধ করছি আমি তো কোনো কুলি পাইলাম না এগুলো পাইলাম না অকুলো পাইলাম না আপনার জন্য আরো একটি দুঃসংবাদ আছে ইউনুস সরকার ঘোষণা দিয়েছে যারা যারা চুরি করেছে সিসি ক্যামেরা শনাক্ত করে তাদের গ্রেফতার করা হবে ইনুস সাহেবরে ভালো মনে হরতালাম মাসুদ ভালোই গেলে তো আমি ইনুস সাহেব ভালো হইলে না আমি একটা চোর দুই জোড়া দুধটা চুরি করছি আমারে দরবে সিসি ক্যামেরা দিয়া হ্যাঁ আমার পিছনে ইনুস সাহেবের এত সময় বলে ব্যস্ত হবে না কি হবে না ইনুস সাহেব হবে না এ জাতির নির্বাচন চাই